আচ্ছা, এই ফরম্যাটটা একটু দেখো, এটা খুবই অদ্ভুত একটা ফরম্যাট। এখানে বলতেছে কি, তোমাকে যদি কখনো এই ফরম্যাটে যদি কেউ থাকে, যেমন ইন্টিগ্রেশন অফ ডিএক্স, বাইরে হচ্ছে 1/x আছে, 1/x আছে, আর ভিতরে এক্স এর পাওয়ার একটা রাশি আছে, x to the power 8 plus 1 থাকতে পারে, x to the power 100 plus 1 থাকতে পারে, 1000 প্লাস 1 থাকতে পারে, যা ইচ্ছা থাকতে পারে, ঠিক আছে? যদি তোমার কাছে কখনো এই ফরম্যাটে যদি কেউ থাকে, এই ফরম্যাটে যদি কেউ থাকে, তাহলে এটার সিম্পল অ্যান্সার হচ্ছে 1 divided by 1 divided by, এখানে এক্স এর মাথায় পাওয়ার কত আছে 8, তাহলে 1 divided by 8, 1 divided by 8, ln modulus, ln modulus, এখানে কত আছে ভাই, x to the power 8 আছে, তাহলে উপরে যাবে x to the power 8, নিচে যাবে x to the power 8 plus 1, x to power 8 plus 1 plus c, plus c। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো, তাহলে 1 by 8 ln x to the power 8 x to the power 8 plus 1 plus c, ঠিক আছে? সো এখান থেকে তুমি এটা নিজেরাই গেস করতে পারবা পরেরটার অ্যান্সার কি হইতে পারে, গেস করো। তাহলে এখানে এক্স পাওয়ার 100 আছে না, তাহলে 1 বাই কত, 1 by 100, 1 by 100 ln modulus x to the power 100 divided by x to the power 100 plus 1 plus c, এটা হবে আমাদের অ্যান্সার। বোঝা গেছে? সো আমি তোমাদের জন্য একটা কাজ দিই, এটা তোমরা করো। ইন্টিগ্রেশন অফ ডিএক্স, তাহলে হচ্ছে এক্স, এরপর তোমাকে দিলাম x to the power 9 plus 1, ঠিক আছে, প্লাস 1। এটার অ্যান্সার কত হবে সবাই কমেন্ট করে কমেন্ট অ্যান্সারটা লিখো, ঠিক আছে, কমেন্ট অ্যান্সারটা লিখো, বোঝা গেছে? ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমরা নেক্সট ক্লাসে ট্রিক নাম্বার 10 দেখবো। বাই।